আমাদের দলের কেউ কেউ কোনো জোটে যাওয়ার ব্যাপারে এবং বিভিন্ন কেউ ইঙ্গিতে কেউ সরাসরি বিভিন্ন রকম বক্তব্য দিয়ে যাচ্ছেন যেগুলো কার্যত মিন করে যে আমরা আসলে দলীয় ফোরামে কোনো সিদ্ধান্তে উপনীত হয়েছি আমি করতে হবে না খেজুর গাছের পাশে দেখবেন সুন্দর উঠতেছে ওখানে মার্কা আরেকটা থাকবে তার নাম কি আমাদের ছবির সাথে এই ছবির সাথে বাংলা

আমরা ঘোষণা করলাম আল্লাহ তালা যেন এই ঘোষণা কবুল করেন এবং এই প্রসেসিং প্রসিডিওর প্রক্রিয়া কবুল করেন প্রার্থী যারা হয়েছেন তারা নিজ নিজ আসনে প্রচারণামূলক কাজ করবেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে রাষ্ট্রীয় আইন লঙ্ঘন না করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আপনারা গণসংযোগ নির্বাচনী প্রচারণামূলক কার্যক্রম পরিচালনা করবেন আপনাদের উন্নতি অগ্রগতি আপনাদের সফলতা তারা কি আমরা কামনা করছি কেন্দ্রীয় জমিয়ত আপনাদের সার্বিক সফলতা প্রত্যাশা করছে ধন্যবাদ সুবাই ধন্যবাদ না চারশো আসনের কোন সিদ্ধান্ত জাতীয় ঐকমত্য কমিশন থেকে আসেনি এটা আসন বৃদ্ধি ইস্যু নিয়ে একবার কথা হয়েছিল সেটা হলো নারীদের জন্য একশো আসন সংরক্ষিত রাখার প্রশ্নে তারা প্রস্তাব করেছিল তিনশো আসন পুরুষদের জন্য আর একশো আসন শুধু নারীতে নারীতে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এই ক্ষেত্রে এই জায়গায় চারশো আসনের কথা আসছে আদৌ এটা সিদ্ধান্ত আকারে বা প্রস্তাব আকারে আসেনি আসন সংখ্যা যা ছিল তাই আছে আমরা তো তিনশো আসনেই লড়বার মতো আমরা সদিচ্ছা রাখি নির্বাচনমুখী দল হিসেবে আমাদের প্রক্রিয়াটা যতদূর আমরা অগ্রসর করতে পেরেছি ততটুকু আমরা ঘোষণায় নিয়ে আসতে পেরেছি আমাদের প্রক্রিয়ার সাইড যতটুকু বাকি আছে ততটুকু আমরা সামনের দিনের জন্য রেখে দিয়েছি ধন্যবাদ আপাতত আমরা অর্ধেক দেড়শো ঘোষণা করলাম বাকিগুলো নিয়ে আমরা পরবর্তীতে আমরা আমাদের সাংগঠনিক হয়েতে আমরা আমাদের মতো করে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য চেষ্টা করব

বরং তারা চাপিয়ে দেওয়ার প্রস্তাব করেছিল ফাইভ পার্সেন্ট এই নির্বাচনে তা আমরা সেটিকেও ভেটো দিয়েছি এবং আমাদের মতো আরও অনেকে ভেটো দিয়েছে যার জন্য একটি সিদ্ধান্ত আকারে আসেনি তারা আহ্বান করেছে যে এবার যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলো প্রার্থী বা নমিনেশন দেওয়ার ক্ষেত্রে শতকরা পাঁচজন নারী প্রতিনিধিকে নমিনেশন দেওয়ার চেষ্টা করেন আহ্বান যে যাদের সক্ষমতা আছে তারা চেষ্টা করবেন আমরা বিষয়টিকে এই নির্বাচনে ততটা গুরুত্ব দিচ্ছি না আগামীতে আমরা এ ব্যাপারে দলীয় ফোরামে আলোচনা করবো ভেবে ইনশাআল্লাহ আপনারা অনেকেই অবগত আছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নার থেকে আমাদের কাছে কিছু প্রশ্ন আসছে যে ওজেলা মৌলানা মোহাম্মদ জহরুল ইসলাম খুলনার আমরা তিনজন প্রার্থী ঘোষণা করছি খুলনা বিভাগ থেকে মাগুরা এক শ্রীপুর ও সদরের আংশিক বলানা কাজে যাবেদ কাজী জাবেের তাজাল্লা আছেন কি তিনি বলানা কাজী জাবের তাজাল্লা মাগুর এক থেকে লড়বেন খেজুর গাছ নিয়ে নড়াইল এক কালিয়া ও সদর আংশিক মুফতি আব্দুর রাকি। নড়াইল দুই লোহাগড়া ও সদরের আংশিক মুফতি তলহা ইসলাম জমিয়ত আলামা ইসলাম বাংলাদেশের বরিশাল বিভাগীয় আংশিক প্রার্থী তালিকা বরগুনা এক সদর আমতলি তালতলি মিলে যে আসন মৌলানা মোহাম্মদ হাসান পটুয়াখালী এক সদর মির্জাগঞ্জ এবং দুমকি মৌলানা আব্দুল হাক্কাউসারি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব পটুয়াখালী দুই বাউফল উপজেলা মৌলানা জাকির হোসাইন পটুয়াখালী তিন দশমিনা গোলাচিপা মওলানা উদ্দিন পটুয়াখালী চার কোলাপাড়া এবং রানাবালি যে আসন মুফতি ওমর ফারুক ভোলা এক সদর উপজেলা মুফতি জুবায়ের বিন ফিরোজ বরিশাল পাঁচ সদর ও সিটি কর্পোরেশনের আংশিক মৌলানা মুখলিসুর রহমান বরিশাল ছয় বাকেরগঞ্জ উপজেলা মৌলানা আবু সুফিয়ান ঝালুকাঠি এক রাজাপুর ও কাঠালিয়া মৌলানা মুস্তাফিজুর রহমান পিরোজপুর এক নাজিরপুর পিরোজপুর বাজার মৌলানা শেখ মুজিবুর রহমান কেন্দ্রীয় সহসভাপতি ফিরোজপুর দুই কাউখালী ভান্ডারিয়া নেসারাবাদ কলানা মাহমুদুল হাসান এই হল আমাদের পাঁচ বিভাগ ময়মনসিং রংপুর রাজশাহী খুলনা ও বরিশালের আংশিক প্রার্থী তালিকা আপনাদেরকে ধন্যবাদ একই সাথে আমরা গত গত নয় আগস্ট আমরা সিলেট বিভাগের উনিশটি আসনের সতেরোটি আসনে সতেরোটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করেছি তন্মধ্যে দুটি আসন আমরা খালি রেখেছিলাম আমাদের অনুসন্ধানী কাজ অবশিষ্ট আছে বলে একটি ছিল সিলেট এক একটি ছিল মৌলীবাজার কুলাউড়া আসন তো মৌলীবাজার কুলাউড়া আসনে আমাদের এখনো সিদ্ধান্ত উপনীত হওয়া সম্ভব হয়ে ওঠেনি একটু কাজ এবং প্রক্রিয়া বাকি রয়ে গেছে এই জন্য মৌলীবাজার কুলাউড়া আসনে আমরা প্রার্থী ঘোষণার কাজ পরবর্তীতে হয় ব্রিফিংয়ের মাধ্যমে নতুবা দলীয় পেজে বিজ্ঞাপন আকারে আমরা প্রকাশ করব তবে সিলেট একে আজকে আমরা খাস কমিটির সিদ্ধান্তের আলোকে প্রার্থী ঘোষণা করছি সিলেট একে প্রার্থী হিসাবে জমিয়তের পক্ষ থেকে খেজুর গাছের প্রার্থী হিসাবে জমিয়তের পক্ষ থেকে আগামী নির্বাচনে আমরা ঘোষণা করছি মাওলানা আব্দুল মালিক চৌধুরী কেন্দ্রীয় যুগ্ম মহাসচিবের নাম ধন্যবাদ আপনাকে মৌলানা মুসদাম্মিল সর্বমোট আমাদের আটান্ন জনের নাম আজকে আমরা ঘোষণা করলাম জি ইতিপূর্বে আমরা বিরানব্বই প্রায় দেড়শো পরিচালনা করবেন আমাদের সম্মানিত সহসভাপতি এবং এই প্রার্থী ঘোষণার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মৌলানা খালি শেফুল্লা সাদিস ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب من لدنك إنك أنت الوهاب. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته. ولا هما إلا فرجته ولا دينا إلا خذيته. ولا مريضا إلا شفيته ولا كربا إلا نقصته. ولا حاجة من أحوال الدنيا والآخرة هي لك الذنب. এই দেশের মানুষকে কিছু কল্যাণ দেওয়ার উদ্দেশ্যে আমরা সামনে নির্বাচনে আমাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছি আমাদের কাজের ভিতরে নিয়াদের ভিতরে আমাদের ভিতরে আমি জনগণকে তাদের কর্তব্য আদায়ের ক্ষেত্রে নির্ভুল সিদ্ধান্ত নেওয়ার যাদেরকে আমরা করেছি তাদেরকে আমরা সংসদ সদস্য পাই যাদের নাম এখনো বাকি আছে যে সমস্ত আসন সেগুলিতে যেন আমরা যথার্থ প্রার্থী নির্ধারণ করতে পারি সেই তথ্য সবাইকে আজরা সবাই স্বীক্রিয়া আদায় করে شار سبوري الله تبارك ويعزك سبت واخر دعوانا الحمد لله أوه. سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله